Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগটা তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক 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 স্বাগত। সকাল সকাল দেখতে পাচ্ছ পুজো সেরে বাসি কাজ সেরে চলে এসেছি। আর বাবুর সঙ্গে কিছু কিছু একটা কথা বলছি আমি, দেখতে পাচ্ছ। আর আমরা আজকে মুড়ি খেতে বসে পড়েছি। ব্রেকফাস্ট করে নিই, তারপরে রান্নায় যাব। আজকে দেখো রান্না কিছুই দেখা হয়নি তোমার।
দিয়েছি দেখো করলা ভাতে দিয়েছি, একদম ছোট্ট ছোট্ট। দেখো এটা একদম ডেসা হয়ে গেছিলো, তবুও দিয়ে দিয়েছি। এই বীজগুলো বাদ দিয়ে দেব, আর এই বীজগুলো বাদ দিয়ে দেব। আর তেল আর নুন দিয়ে সানবো, দারুণ লাগে খেতে। রান্না হয়ে গেছে, কিছুই দেখাতে পারলাম না, কারণ হলো ফোনটা চার্জ ছিল না আজকে, রাতে চার্জে বসা হয়নি। যেটা করেছি সেটা হলো, এটা আমি দেখছি যে ভেতরে পোকা নেই তো, কারণ তখন তো দেখিয়ে দেওয়া হয়নি। এই দেখো একটু মতো হবে, তোমার দাদা ভাই আমার হয়ে যাবে।
চলো একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের কি রান্না করলাম আজকে আমি। আজকে যেটা করেছি হলো আহিরের ডাল করলাম করলা ভাতে, আর করেছি পোস্ত, সেদ্ধ আলুর পোস্ত করেছি, আলু ভাজা করেছি কুচি কুচি করে। তাহলে চলো খেয়ে নিই। তোমার দাদাভাই বলছি বেশি নেবো না, একটু কম কম করে দাও, মানে ও বেশি খেতে পছন্দ করে না, বেশি পছন্দ করি করলা ভাতে আমি। আর যেটা হলো সেটা আমি কিন্তু বীজগুলোও ফেলবো না, ওই বীজগুলোও তেল নুন মাখিয়ে খেয়ে নেবো। বেশ ভালো লাগে আমার খেতে, কুড়মুড় কুড়মুড় করে তো। গুড ইভিনিং। এই দেখো ভাত খেয়ে একটু শুয়ে আবার দেখো চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। লেড়োবা বিস্কুট, পাউরুটি এগুলো খেয়ে নিই। খেয়ে তোমাদের এইভাবে চা দিয়ে লেড়োবা বিস্কুট খেতে নিশ্চয়ই ভালো লাগে, আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে। বেশি ভেজাই না, একটু একটু ভেজাবো আর একটু কুড়মুড়ে কুড়মুড়ে থাকবে, এইভাবে খাই আমি, প্রচণ্ড ভালো লাগে।
হ্যাঁ এই দেখো রেডি হয়ে গেছি, আর আমার ওষুধ শেষ হয়ে গেছে, ওই জন্য যাচ্ছি আজকে বাজারে। এই দেখো তোমার দাদা ভাই, ওই দেখো, আর মেয়েটা রইলো, বাবু রইলো ঘরে। এসে ওদের পড়া নেবো, আরও কাজগুলো করব। অনেক বেজে গেছে, এখন বাজছে হলো ৫:45।
এই যে গো বাজারে চলে এসেছি, টান টান। আর বাজারে তেমন কিছু দেখাতে পারবো না, কারণ সবসময় ক্যামেরা আমরা খুলতেই পারি না গো, বড্ড লজ্জা করে, সবাই মুখ দিকে হাঁ করে তাকিয়ে থাকে তো, কি করছে কি করছে, ওই জন্যই। ঠিক আছে, চলো যে যে কাজগুলো সেগুলো সব সেরে নিই, তারপরে গিয়ে ঘরে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। আর যেটা হলো, প্রথমে আমি ওষুধ নিয়ে নেবো ডাক্তার।
কোনো ব্যাংকেই থাকবে না খোলা। বলবো ভোলে বাবা, বলবো ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা। ডাক্তারখানাতে দেখো। এদিকে এসে ডাক্তারখানা চলে এলাম।
হ্যাঁ? 10 দিনে শেষ হয়ে গেল। এ দেখো, রাতের খাবার এসে করে নিয়েছি, আর কিছুই দেখানি তোমাদের এখন কি নিয়ে এলাম, ঠিক আছে, একটু পরে দেখাচ্ছি। খেয়ে নিই আগে, আলু ভাজা রুটি নিয়ে নিয়েছি, আর সকলেই খেয়ে নিয়েছে, শুধু আমি একা বাকি রয়েছি। একটু খিদে কম পেয়েছিল বলে একটু পরে খাচ্ছি। এই দেখো মেহেন্দি লাগাচ্ছে, দেখতে পাচ্ছ? এই মেহেন্দিটা নিয়ে এলাম, আর কি কি নিয়ে এসেছি তোমাদের দেখাচ্ছি। নিয়ে এলাম একটা লাইট, একটা লাইট নিয়ে এসেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো তোমাদের দাদা ভাই লাগালো এখানে, একবার জ্বেলে দাও তো গো। এই লাইটটা নিয়ে এলাম, আর আমার ওষুধ নিয়ে এসেছি। এই লাইটটা 1100 টাকা দাম নিল। দাঁড়া উঠি মাগো, লাইটটা একবার জ্বেলে দাও তো। এই দেখো লাইটটা। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো বাবু, এখানে বাবু বসে রয়েছে।
মনে হচ্ছে এখানে আমাদের এখন ভয় হবে।
ওই দেখো আমার কুর্তিটা মানে চেঞ্জ করলাম। তোমাদের দাদা ভাই দেখতে পাচ্ছ ঘেমে তোর তাল হয়ে গেছে। এগুলো করতে গেল, লাইটটা লাগালো। আর এই যে আমার রিং লাইট একটা রয়েছে, স্ট্যান্ডটা নিয়ে রেখেছি।
মনে যাবে
এখন আমি লাইভে যাব, ফেসবুক লাইভে, ওই জন্য।
কেমন হয়ে
এই দেখো লাইটটা কেমন হয়েছে তোমরা বলো।
তোমার লাগান
হুম
আর মেয়েটা এখানে লাগাচ্ছে। তাহলে চলো আজকের মতো ব্লগ ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। হ্যাঁ না তোমাদের দেখিয়ে দিই কি কি নিয়ে এলাম। এই দেখো এখানে রাখলাম ব্রাশ করার জন্য। এটা নিয়ে এসেছি আমার জন্য, দাঁতে ব্যথা, হোমিওপ্যাথি দোকানে ওষুধ দোকানে নিয়ে এসেছি। আর আমার এই যে ওষুধ, 3 রকমের ওষুধ, 4 রকম ওষুধ দিয়েছে এবারে। এই দেখো 4টা, 1 2 3 4।
ধুতি শুকিয়ে যা।
আর এটা আমার দিয়েছে আমার জন্য। আর লাইটটা নিয়ে এসেছি, আর ওর একটা মেহেন্দি নিয়ে এসেছি। ব্যাস, এই দেখো কত সুন্দর লাইট হয়েছে, দেখতে পাচ্ছ? মানে হ্যালোজেনের মতো এলইডি। রিং লাইট পেলাম না, তার জন্যই একটা রয়েছে, এই যে এটাতে এখন কাজ চলবে। আর এই দেখো,
ওটা
চলো তাহলে এই দেখো এলইডি, এটাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি।
তখন লাগান দেখো কেমন দেখাচ্ছে তো।
এই
মাঠটা রেখে প্যাক করে রেখে দেবো।
যে লিখে দিয়েছে তো, ওটাতে লিখে দিয়েছে 2 বছর ওয়ারেন্টি দিয়েছে।
এগুলো প্যাক করে রাখবো ময়লা হয়ে।
হ্যাঁ, আর সেদিনে বাবু পড়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো কত ঘা হয়ে গেছে, এখনো ভালো হয়নি। মা গো, যা একবার লাগা বললাম, যা নিয়ে নিয়ে যা বাড়ি যা।
কার লাগাবো?
না আর একবার লাগা লাগা ঘুমাবে উনি।
এমনি লাগান দেবো,
হ্যাঁ হ্যাঁ তো কি
এমনি লাগান দেবো।
হ্যাঁ,
যা না ভাবছে মা আজকে আর ধুবো না, এ বলে আর ধুতে হবে না,
আছে।
এখন দিতে হবে না, যা।
যা।